আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আফিফা এগ্রোর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মুরগি এবং প্রাকৃতিক পরিবেশে কিন্তু এখানে এই মুরগিগুলো লালন পালন করা হচ্ছে। আমরা আজকে এসেছি গাজীপুর আহ চৌরাস্তা বা গাজীপুরের থেকে একটু পশ্চিম দিকে কামার ঝুড়ি বলে এই জায়গায়, ঠিক রাস্তার পাশেই দোলন আপার কাছে। দোলন আপা একজন কিন্তু নারী উদ্যোক্তা না, উনি হচ্ছেন যে একটা হচ্ছে যে ওনার ফ্যাশন হাউস রয়েছে, পাশাপাশি কিন্তু এই মুরগির খামারটা করতেছেন। আজকে আমরা ওনার কাছে বিস্তারিত জানবো যে একজন নারী উদ্যোক্তা এতগুলো কাজ কিভাবে করেন এবং নিজের ভাগ্য কিভাবে পরিবর্তন করছেন এবং সেখানে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তো আমরা ওনার কাছে বিস্তারিত জানবো। আজকের ভিডিওটা আসলে এত চমৎকার একটা ভিডিও, আমি আসলে নিজে অভিভূত হয়েছি যে এইরকম একটা ওনার চিন্তা ভাবনা কিভাবে হলো যে এত সুন্দর করে একটা সুন্দর পরিবেশে একটা খামার তৈরি করা, আসলে আমাদের চোখে কিন্তু সচরাচর এগুলো পড়ে না। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আপার কাছে যাই এবং ওনার মুখ থেকেই শুনি যে আসলে কি নিয়ে কিভাবে কি চিন্তা নিয়ে এবং কিভাবে এটা শুরু করলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসলে আমি যখন দুই হাজার তেইশ সালে বাড়িটা করি, বাড়িটা করে তখন আমি চিন্তা করলাম যে আমি ব্যবসাটা, শোরুমের ব্যবসাটা আমার ছিল আছে, রেডিমেড এবং টেইলার সহকারে শোরুমটা দিছি। ওইটার পাশাপাশি আমার চিন্তা করলাম যে না, আমি তো মুরগি, মুরগির ডিম এগুলো আমার দরকার লাগে, তার জন্য আমি ছাদের উপরে টুকটাক করে সত্তরটা টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম ছাদে প্রথম। হ্যাঁ, ছাদের উপরে আমার যেখানে পানির ট্যাঙ্কি করছি, ওই ট্যাঙ্কির ওখানে একটা রুম করে নিছি। রুম করে নিয়ে একটা ছোট একটা খাঁচা নিয়ে আসছি, সত্তরটা বাচ্চা আনছি। সত্তরটা টাইগার মুরগির বাচ্চা আনাতে আল্লাহ রহমতে ওইগুলো আমি ভ্যাকসিন দিয়ে সুন্দর করে লালন পালন করাতে আল্লাহ রহমতে দেখছি সত্তরটা বাচ্চাই আমার টিকে গেছে, বড় হয়েছে, আল্লাহ রহমতে ডিমের উপযোগী হয়ে গেছে। তখন ভালোই ডিম পারতেছে দেখছি। দেখার পরে এর থেকেই শুরু করলাম আর কি। কোনো এটা তো কোনো প্ল্যানিং না, শখে শখে করা, শখে থেকে আজকে এত মশলা দিলে এই কয়েকদিনে এত বড় হয়ে গেল। ওইটাও বাড়ি, আর এটা হলো আমার, এটা খালি জায়গা ছিল। তারপর ওইটা করার পাশাপাশি তখন চিন্তা করলাম সাইডে দিয়ে একটু বেড়া টেরা দিয়ে একটু এখন গাছগাছালি লাগাই। তারপরে চিন্তা করলাম না, এখানে যেহেতু গাছগাছালি আমি লাগাইছি, এখানে কিছু দেশি মুরগি ছেড়ে পালবো, বা সবগুলো মুরগি এখন বেশি হয়ে গেছে, এখন এগুলো ছেড়ে পালবো। তাই আমি ডিমের মুরগি রাখছি ছাদে, যে ডিম পারবে ওইগুলো আবার এই পরিবেশে আইনা ছাইরা পারলে ওইগুলো আবার ডিম পারে না অতটা। টাইগার মুরগি, দেশি মুরগি সব এখানে ছাড়া আছে।
কিন্তু দেশি মুরগি তো এখানে রাখেন, এখানে দেশি মুরগি
এখানে দেশি মুরগির পাশাপাশি আবার টাইগার মুরগিও আমি ছেড়ে দিছি, জানো ডিম পাড়া মুরগি।
কতগুলো এখানে দেশি মুরগি রয়েছে?
এখানে আমার তিরিশটা মুরগি আছে, মোরগ আছে দশটা, আর টাইগার মুরগির এই বাচ্চাগুলো আছে ছেড়ে দিছি এখন আপাতত কয়েকদিন।
এগুলো বাচ্চা, এগুলো কি আপনি বড় মুরগিগুলো?
হ্যাঁ, এগুলো বাচ্চা বিক্রির জন্য রাখছি টাইগার মুরগি। যারা দেখে কেনার জন্য আইসা দেখে টেখে পছন্দ যার যেটা হয় পালার জন্য বেশিরভাগ বাচ্চা যারা বাসা বাড়িতে মুরগি আপনার পালন করবে, ভ্যাকসিন করা থাকে, নিয়ে পালতে পারবে, কোনো অসুখ বিসুখ হবে না, তখন আমার এখান থেকে দেখে দেখে তারা বাছাই করে নিয়ে যায়। মানে এখানে চঞ্চল থাকে মুরগিগুলো, ছাড়া থাকে।
এই না, সেটা আমিও তো প্রথমে কিছুই জানতাম না, এখন আসলে করতে করতে অনেক কিছু শিখে ফেলছি।
বিষয়গুলো
আর আমি চাই এইগুলো করলে কি যে প্রতিদিন আমার পঁচিশটা করে ডিম পাচ্ছি, যে তিরিশটা পঁয়ত্রিশটা মুরগি থেকে, ডিম পাড়া মুরগি থেকে প্রতিদিন আমি পঁচিশটা করে ডিম পাচ্ছি।
এটা দেশি মুরগি,
হ্যাঁ, না দেশি মুরগি থেকে আবার টাইগার মুরগি আছে, টাইগার মুরগি থেকে দৈনিক আমার পঁচিশ থেকে একুশটা পঁচিশটা, সর্বনিম্ন একুশটা ডিম থাকে আমার। তা ওখানে ডিম যদি আমি বিক্রি করি হালি আশি টাকা করে বিক্রি করি, আর যারা ডিম আপনার বাচ্চা ফুটাইতে নেয় তখন একশো টাকা করে হালি নেয়। তা আমার এভারেজ আমার দৈনিক আমার ডিমই বিক্রি হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা যদি টাইগার মুরগির ডিমই বিক্রি করি। এরকম একটা দৈনিক আমার ওখানে পাঁচ ছয়শো টাকার একটা অ্যামাউন্ট ফিক্সড আছে। আর প্রতিদিন তো মনে করেন আমার বাচ্চা ওই যে ইনকিউবেটর কিনছি, ওখান থেকে প্রতি সপ্তাহে আমার একশো করে বাচ্চা বের হচ্ছে, একশোটা একশো বাচ্চা থেকে আমার নব্বইটা এভারেজে বের হয় বাচ্চা, নব্বইটা এভারেজে বাচ্চা বের হয় আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ অনেক হ্যাচিং রেট পাচ্ছেন।
হ্যাঁ, ভালো হ্যাচিং রেট পাচ্ছি। প্লাস এখন আমার ওই বাচ্চাগুলো আমার আমি ছোট থেকে বিক্রি করতে করতে এ পর্যন্ত আমার এখনো চারশো প্লাস।
নিয়ে আসছেন।
এটা আফিফা ইনকিউবেটর থেকে নিয়ে আসছি আমি, চারশো ডিমের একশো হ্যাচিং। না, আমি একাই করি, আমি একাই করি।
একা কাজ করেন
আমার শুধু ওই যে কর্মচারীরা আছে দোকানে, ওদেরকে আমি আবার শোরুম কে ওখানে আমি আবার ফ্যাশন ডিজাইনার, আমি কাটিং করে দেই, ওরা সেলাই করে। আবার আমাদের শোরুম আছে ধানমন্ডিতে রাপা প্লাজায়, আমি ওখানে আবার ড্রেস আমাদের ইয়া চলে যায়। তো এখানে আমি আমার কারিগরদেরও আমি সামলাচ্ছি, আমার শোরুম কসমেটিক সহকারে শোরুম আছে, ওইগুলো আমি চালাচ্ছি, আবার এই খামার বাগান সবই আমি একা একা দেখতেছি।
কিভাবে
সম্ভব আমি এখন ম্যানেজ করে নিছি। আমি সকালবেলা উঠে আগে আমার দোকানের কর্মচারীরা আসার আগে আমি একটু মুরগিদেরকে, আসলে করার একটা সিস্টেম থাকলে তখন সিস্টেমে চলে আসে, এগুলো সময় লাগে না।
বলেন আপনার?
আমি সকালবেলা উঠে এই ভোর পাঁচটা বাজে উঠে উঠে আমি আমার আগে, কারণ এখন শীতের দিন মুরগি এত তাড়াতাড়ি ছাড়ি না, এগুলো একটু দেরি করে সারি। সকাল পাঁচটা বাজে উঠে নামাজ কালাম পড়ে আল্লাহ রহমতে আমি ছাদে চলে যাই। ছাদে গিয়ে আমার ডিম পাড়া মুরগিদেরকে খাবার টাবার দেই, যদি ওষুধ লাগে ওষুধ দেই, খাবার দেই, দিয়ে সেরে আমি চলে এসে আমার দোকানে, দোকানে যেখানে বাচ্চাগুলো পালি ওখানে বাচ্চাদেরকে তিন লেয়ারে আছে, জিরো লেয়ার, তারপর একটু মাঝারিটা, একটু বড়টা, ওই তিন সেটআপে আমি আবার খাবার টাবার পরিষ্কার করে চলে আসি বাগানে। বাগানে এসে আমি বাগানে মুরগি টুরগি ছাইরা ওদের খাবার টাবার দিয়ে দেন আমি আমার কাজে লেগে পড়ি। মানে আমার হাইস্ট এক ঘন্টা সময় লাগে সকালবেলা, ছয়টা থেকে যদি শুরু করি আমার সাতটা এভারেজ। আমি কি প্রতিদিন আমার যে লাউ বিক্রি হয়েছে এই মাসে আমি লাউ বিক্রি করছি তিরিশ হাজার টাকা শুধু সব লাউয়ের মাঝে।
এই খামার থেকে এখানে লাউ হ্যাঁ
প্রথমে যে প্রতিদিন আমি পনেরো থেকে বিশটা লাউ আমার বিক্রি হয়েছে, এখন গাছগুলো মরে গেছে, আবার নতুন করে আবার লাগাইছি। টাকা শুধু লাউ বিক্রি করছি, ওই লাউয়ের মাছের নিচেই আমি মুরগি পালতেছি।
তিরিশ বিক্রি করে এবং
লাউয়ের গাছের ভিতরে ম্যাক্সিমাম টাইম আমার বাড়িতে যে সবজিগুলো আমি রান্না করি সেই সবজি পচানোর পানিগুলো এই গাছের গোড়ায় গোড়ায় দিই, বালতিতে আমি জমায় রাখি, ওই পানিটার সাথে আরো পানি অ্যাড করে তখন আমি পুরা গাছে বাগানে বাগানে। বাড়তি প্রচুর আয় আছে, কারণ বাড়তি আয় আছে। আমি যেহেতু এগুলো কোনো প্ল্যানিং করে করিনি, শখের থেকে করছি, এখন দেখি আমি সবজি থেকেও টাকা পয়সা আসতেছে। শখ আর ইচ্ছা যার না থাকবে সে কোনো কিছু আর হাজার পুঁজি দিলেও আপনি করতে পারবে না, এটা পুঁজির কোনো ব্যাপার না। সবচেয়ে বড় কথা ইচ্ছা এবং শখ, এই দুইটা জিনিস যদি আপনার থাকে তাহলে সে বিনা পুঁজিতে কাজ করতে পারবে।
এখানে আমার হাজবেন্ডের টাকা, আমার এখানে আমার যে টাকা আমি মনে করি আমার হাজবেন্ড আমার জন্য যা পারে তার থেকে দশ গুণ আমি ইনকাম করি। ওনার প্রফেশনাল কাজে উনি আছে, তার জন্যই। শুধু এই খামারটা আর বাগানটা নিয়ে আমার কাজ করা হয়েছে। আমি একটা ইনস্টিটিউট খোলার চিন্তা ভাবনা, এই তো কুটির শিল্পের অনেক কাজ জানি, সেই ক্ষেত্রে আমি কম্পিউটার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করছি এবং বুটিক্স হাউসের সব ধরনের কাজে আমি দুইশো পঁচিশটা আইটেমের কাজ জানি। তা আমি চাই এখানে আমি একটা ইনস্টিটিউট খুলবো। আল্লাহ যদি রহমত করে এখন আমি ওইটা টিন শেড বাড়ি করছি, ভবিষ্যতে এটা যদি আমি কোনো ফাউন্ডেশন দিয়ে বাড়ি করি তখন আমি নিচতলা দোতলায় দুটোটা ইনস্টিটিউট চালু করব। তখন আমি মানুষদেরকে সব ধরনের কাজ শিখাবো, হস্তশিল্পের এবং কুটির শিল্পের যত কাজ আছে সব কাজই আমি মানুষকে শিখাবো। রুমটা দিছি শোরুমের পাশাপাশি এগুলো হলো আমার এক্সট্রা, এগুলো সম্পূর্ণই আমার এক্সট্রা। মনে শখ থাকলে আসলে পরিশ্রমটা পরিশ্রম লাগে না, তখন এগুলো শখের ঠেলায় মানুষ এমনি অটোমেটিকলি চলে আসে। পরিশ্রমটা এটা কোনো পরিশ্রমই লাগবে না। এখন আমি কাজ করতেছি, আমার কারিগর কাজ করতেছে ওখানে, আমি এখানে চলে আসছি, আমি আমার ইয়া জায়গার কাজ করতেছি, এটা আমার একটা শখ। এখন এটা আমার যদি শখ না থাকে আমি একটা কাজ নিয়ে আমার সময় কাটবে, ইয়া সময় পাবো না। এখন আমার শখ আছে বিদায় আমি কিন্তু ওইটার পাশাপাশি এইখানেও আসতেছি, ছাদেও যাচ্ছি, আমার ওই বাচ্চাদের কাছেও যাচ্ছি। এখন তিন চারটা শেডের ভিতরে আছে আমার প্ল্যানিংটা। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।